দিদির বিয়ের দিন রাত্রেবেলা আমি ওখানে থাকতে পারিনি, আমাকে রাত্রেবেলা বাড়ি চলে আসতে হয়। অনেকটা মন খারাপ নিয়েই বাড়ি চলে আসতে হয়েছিল, কারণ পরের দিন সকালবেলা ছিল আমার 6টা মেহেন্দির কাজ। দিনটা ছিল 26শে নভেম্বর, যেহেতু 27শে নভেম্বর ভীষণ ভাইটাল বিয়ের ডেট ছিল, তার জন্য আমার 26শে নভেম্বর প্রচুর ব্রাইডাল মেহেন্দির বুকিং ছিল। দেখো এখানে আমার হাতের মেহেন্দির কালারটা কি সুন্দর এসছে। প্রথম ব্রাইডাল মেহেন্দি করলাম বসিরহাটে, আর তার সাথে ছিল একটা পার্টি মেহেন্দি। ওখান থেকে মেহেন্দি করে আমি চলে গেলাম আমার নেক্সট লোকেশানে। নেক্সট লোকেশান ছিল আমার বাদুড়িয়াতে, আর এখানে দুটো ব্রাইডাল মেহেন্দি ছিল আমার।
খুব সুন্দর হয়েছে, এত ফাস্ট করেছে, খুব সুন্দর।
তুমি যেমন ডিজাইন দেখিয়েছিলে তেমন করে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, খুব ফাস্ট করে।
সামনের পিসটা এটা দেখা।
সেকেন্ড লোকেশনের ব্রাইড ছিল আমার বান্ধবী। এখানে আমার বান্ধবী আর বান্ধবীর বৌদি দুজনেই ব্রাইডাল মেহেন্দি করেছিল আমার থেকে। এই লোকেশানে আমি এসেছিলাম 11টার সময়, আর আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল 2টো নাগাদ। তো ওখান থেকে বেরিয়ে আমি কিছু খেয়ে নিয়ে আবারও চলে গেলাম আমার থার্ড লোকেশানে। আর থার্ড লোকেশানটা ছিল শায়েস্তানগর, যার জন্য আমাদেরকে নদী পার হতে হতো। থার্ড লোকেশানে আমার টাইম ছিল 4টে, তো এখন 3:30 বাজে প্রায়, আর আমরা এখন যাচ্ছি শায়েস্তানগর। বাদুড়িয়া থেকে নদী পার হয়ে আমরা গেলাম। আমার থার্ড লোকেশানের ব্রাইড কিন্তু ভীষণ পাঞ্চুয়াল, ও কিন্তু একদম রেডি হয়েছিল আমি যাওয়ার আগে থেকেই। আর এখানে ছিল আমার অর্গানিক মেহেন্দির বুকিং। আর এই যে ডিজাইনটা আমি করছি, সেই ডিজাইনটা দিদি আমাকে চুজ করে দিয়েছিল, বলেছিল কাইন্ড অফ এইরকম আমার ডিজাইনটা লাগবে। তো দিদির পছন্দ মতোই আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছি। আর এখানেও আমার মোটামুটি 1.5 ঘন্টা মতো সময় লেগেছিল পুরো ব্রাইডাল মেহেন্দিটা কমপ্লিট করতে। এবার আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে শাল মুড়ি দিয়ে চলে গেলাম আমার নেক্সট লোকেশানে, যেটা ছিল আবারও বসিরহাট। এখানে আমার টাইমিং ছিল 6টা, বাট আমার ঢুকতে ঢুকতে 6:30 বেজে গিয়েছিল। তো এখানে এসে ব্রাইডাল মেহেন্দি স্টার্ট করে দিলাম ফার্স্টেই। এখানে ব্রাইড আমার পুরো কনুই পর্যন্ত মেহেন্দি করেনি, একটু নিচে অবধি করেছিল। তো এখানে ব্রাইডকে কমপ্লিট করার পরও আরও পাঁচজন মতো আমার কাছ থেকে পার্টি মেহেন্দি করেছিল, তো তাদেরও কমপ্লিট করলাম। তো কেমন লাগলো আজকের আমার এই হ্যাটট্রিক ডেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের থেকে একদম অনেস্ট রিভিউ চাই যে আমার এই ব্রাইডাল ডিজাইনগুলো কেমন লাগলো তোমাদের। আর অবশ্যই কমেন্টে জানিও আর একটা জিনিস, যে কোন ব্রাইডাল মেহেন্দিটা তোমাদের বেস্ট লেগেছে। সবশেষে আবারও আমি প্রতিটা ব্রাইডের কাজ দেখিয়ে দিলাম। তো আজকের কাজগুলো কিন্তু আমি কোনো অ্যাসিস্ট্যান্ট ছাড়াই একাই করেছি।
একটা ছবি তুলবো আর একটা শর্ট ভিডিও ক্লিপ নেবো।
যারা আমার কাছ থেকে আগে মেহেন্দি করেছো তারা জানো যে আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাই না, খুব বিশেষ প্রয়োজন না হলে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আপকামিং যারা আমার কাছে বুকিং করতে চাইছো, তো তোমরা অবশ্যই একটু টাইম মেনটেন করো, কারণ একদিনে আমি এতগুলো কাজ একদম পারফেক্টলি করতে পারি। তো আপকামিং ব্রাইডসরা যারা এখনও ব্রাইডাল মেহেন্দির বুকিং করনি, আমার থেকে কাজ করাতে চাও, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো আর তোমাদের ডেট আর টাইমটা বুক করে নিও। বাই।